আজকে একটা দুর্দান্ত স্বাদের পিঠের রেসিপি নিয়ে চলে এসেছি। সবথেকে বড় কথা হলো এই পিঠেটা তৈরি করার জন্য আলাদা করে কোনো রকম পুর বানানোর ঝামেলা নেই। এত সহজ একটা পিঠের রেসিপি আজকে তৈরি করে দেখাবো, যে কেউ তৈরি করতে পারবে, একদম নো ফেল একটা পিঠের রেসিপি। এত সুস্বাদু হয় খেতে আর বানানো খুবই সহজ, মুখে দেওয়ার সাথে সাথে মিলিয়ে যাবে, এতটাই নরম তুলতুলে হবে। আর এই পিঠেটা কিন্তু বেশ কয়েকদিন পর্যন্ত রেখে খেতে পারবে, দারুণ স্বাদের এই পিঠের রেসিপিটা। আশা করব আজকের এই ভিডিওটা খুব ভালো লাগবে। তাহলে চলো আর কথা না বাড়িয়ে রেসিপিটা ঝটপট দেখে নেওয়া যাক। নমস্কার, আমি সুস্মিতা, আমার রান্নাঘরে সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের রেসিপি। অসম্ভব স্বাদের এই পিঠেটা তৈরি করার জন্য আমি কড়াইতে দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো ঘি। এবার এর মধ্যে আমি দিয়ে দেব এক বাটি পরিমাণে সুজি। যেই বাটিতে করে মেপে আমি সুজি নিয়েছি সেই বাটিতে করে মেপেই আমি এখানে দুধ অ্যাড করব। তো যে কোনো একটা বাটি বা কাপ তোমরা সেট করে নেবে উপকরণটা মেপে দেওয়ার জন্য। সুজিটাকে মোটামুটি দু তিন মিনিটের জন্য মিডিয়াম ফ্লেমে ভেজে নেব। তবে খেয়াল রাখতে হবে সুজিটা যাতে পুড়ে না যায়। সুজিটাকে দু তিন মিনিট মতো ভালো করে ভেজে নিয়েছি। সুজির কালার কিন্তু একদমই চেঞ্জ হয়নি, আর সুজির যে কাঁচা একটা টেস্ট থাকে সেটা কিন্তু চলে গেছে। এখন এর মধ্যে আমি অ্যাড করব লিকুইড দুধ। আমি এখানে উষ্ণ গরম দুধ নিয়েছি আর দেড় বাটি পরিমাণে দুধ এখানে আমি অ্যাড করব। এক বাটি সুজির জন্য দেড় বাটি দুধ একদম পারফেক্ট মেজারমেন্ট। গ্যাসের ফ্লেমটা লোতে করে দিয়ে দুধটা অ্যাড করতে হবে এবং দুধ অ্যাড করার পরেই সাথে সাথে করে এটা কিন্তু নাড়াচাড়া করে একটা ডো তৈরি করে নিতে হবে। এই সময় যদি সুজিটা দলা পাকিয়ে যায় তাহলে কিন্তু ডোটা একদম ভালো তৈরি হবে না আর পিঠেগুলোও কিন্তু ভালো বানানো যাবে না। তো গ্যাসের ফ্লেমটা লোতে রেখে দেখো আমি এখানে একটা ডো কিন্তু বানিয়ে নিয়েছি। আর এই ডোটা তৈরি হতে খুব বেশি সময় লাগবে না, তিন থেকে চার মিনিটের মধ্যেই কিন্তু একটা এরকম সফট do তৈরি হয়ে যাবে। তো সুজির এই ডোটা আমার এখানে একদম তৈরি হয়ে গেছে। এখন আমি এই ডোটা একটা প্লেটে ঢেলে নেব। এখন এর মধ্যে আমি অ্যাড করে দিচ্ছি হাফ চামচ মতো ঘি। গরম থাকা অবস্থাতেই ঘি দিয়ে সুজিটাকে খুব ভালো করে ডলে ডলে মেখে নিতে হবে, কেননা সুজিটা যদি একটু ঠান্ডা হয়ে যায় তখন কিন্তু আর ভালো করে মাখা যাবে না। তো তাই জন্য গরম থাকা অবস্থাতে আমি একটু এরকম ভালো করে ডলে ডলে সুজিটাকে একদম মসৃণ করে মেখে নিচ্ছি।
তো দেখো এখানে সুজির ডোটাকে একদম সফট এবং মসৃণ করে মেখে নিয়েছি। এইবার আমাদের একটা পুর বানিয়ে নিতে হবে। তবে আমি বলেছি পুর বেশি ঝামেলা ছাড়াই কিন্তু তৈরি করে নিতে পারবে। এই পুরটা তৈরি করার জন্য আমাদের গ্যাস ওভেনেরও প্রয়োজন নেই। একটা এখানে আমি নিয়ে নিচ্ছি মিক্সিং বোল। এবার এর মধ্যে আমি অ্যাড করে দেব নারকেল কোড়া। এখানে আমি একটা গোটা নারকেল নিয়ে নিয়েছি, তবে নারকেলটা ছোট ছিল, একটা গোটা নারকেল কোড়া আমি এখানে অ্যাড করে দিয়েছি। আর তার সাথে দিয়ে দেব হাফ কাপ মতো গুঁড়ো দুধ। এবার দিয়ে দেব হাফ কাপ মতো চিনি আর দিয়ে দেব এক চামচ মতো ঘি। ঘি দিলে এটা বাইন্ডিংটা খুব সুন্দর হবে, না হলে কিন্তু এটা একটু ঝরঝরে হয়ে যাবে। তো ঘিটা অবশ্যই দেবে, টেস্টটাও ভালো আসবে, বাইন্ডিংটাও সুন্দর আসবে। এবার সমস্ত কিছু খুব ভালো করে হাত দিয়ে এইভাবে একটু ডলে ডলে মেখে নেব, যাতে চিনিটা একটু গলে যায় আর সব কিছু ভালোভাবে একত্রিত হয়ে মিশে যায়। তো দেখো এখানে কিন্তু আমাদের পুরটা তৈরি হয়ে গেল। এই পুরটা তৈরি হতে এক মিনিটেরও কম সময় লাগবে। অবশ্যই করে এইভাবে বানিয়ে দেখবে, টেস্টের কিন্তু কোনো রকম ফারাক হবে না, বরঞ্চ এই পুরের টেস্টটা কিন্তু অনেক বেশি ভালো লাগে। তো এখন আমি এখান থেকে ছোট ছোট করে পুরগুলোকে তৈরি করে নিচ্ছি। এইভাবে পুরগুলো তৈরি করে নিলে পিঠেগুলো বানাতে কিন্তু অনেকটা সহজ হয়ে যায়। তো এখানে আমি বেশ কয়েকটা পুর তৈরি করে নিয়েছি। এখন আমি এই সুজির ডোটা থেকে একটা বড় করে লেচি কেটে নেব আর বাকি ডোটাকে একটা বাটি দিয়ে ঢেকে রাখবো যাতে সুজির ডোটা ড্রাই না হয়ে যায়। এবার এই সুজির লেচিটার মধ্যে অল্প করে একটু ময়দা ছড়িয়ে এটাকে একটা রুটির আকারে বেলে নিতে হবে। চারিদিকটা সমান করে এটা বেলতে হবে আর বেলাটা কিন্তু একটু পাতলা রাখতে হবে। খুব বেশি মোটা হলে সুজির পিঠেগুলো তৈরি করার সময় কিন্তু ফেটে যাবে আর তেলে দিলেই পুরটা বেরিয়ে যাবে। তো তাই জন্য একটু পাতলা করে কিন্তু এটা রুটির মতো তৈরি করে নিতে হবে। তো দেখো এখানে আমি একটা রুটি কিন্তু তৈরি করে নিয়েছি। এখন এর মধ্যে একটা পুর রেখে দেব। এবার এই সুজির রুটিটাকে এইভাবে ফোল্ড করব। চারিপাশটা ভালো করে একটু আটকে নিয়েছি। এখন আমি পিঠেগুলো কাটার জন্য এখানে একটা বাটি নিয়েছি। তোমরা যে কোনো বাটি বা গ্লাস দিয়েও কিন্তু পিঠেগুলোকে কেটে নিতে পারো। তবে পিঠেগুলো কাটার আগে বাটির মধ্যে অবশ্যই একটু ঘি মাখিয়ে নেবে, মানে এই ধারগুলোতে একটু ঘি মাখিয়ে নিতে হবে, না হলে কিন্তু বাটির মধ্যেই সুজির এই পিঠেটা লেগে ধরবে। তো দেখো কত সহজে আমার একটা পিঠে তৈরি হয়ে গেল। আর পিঠের মুখগুলোকে হাত দিয়ে এইভাবে একটু বন্ধ করে দেব যাতে কোনো দিকে ফাঁকা না থাকে। ফাঁকা থাকলেই কিন্তু তেলে দিলেই পুরটা বেরিয়ে যাবে। তো একটা রুটির থেকে মোটামুটি তিনটে পিঠে আমি তৈরি করেছি। এইভাবেই আমি সমস্ত পিঠেগুলো তৈরি করে নেব।
তো সুজির এই পিঠেগুলো দেখো আমি বানিয়ে নিয়েছি, আর এটা বানাতে খুবই সহজ মনে হবে, আর এটা দেখতেও দেখো কতটা সুন্দর লাগছে। একটা একটা করে পিঠে বানাতে গেলে তো অনেকটা সময় লাগে, তবে এইভাবে পিঠে বানালে কিন্তু খুব কম সময়ে অনেকগুলো পিঠে তৈরি হয়ে যায়। তো এখানে আমাদের সুজির পিঠেগুলো কিন্তু তৈরি হয়ে গেছে। এখন এগুলো ভাজার জন্য কড়াইতে দিয়ে দিচ্ছি বেশ খানিকটা পরিমাণে সাদা তেল। তেলটা কিন্তু বেশ ভালোভাবে গরম করে নিতে হবে। আর তেলটা এখানে কতটা গরম হয়েছে সেটা দেখার জন্য আমি ছোট্ট করে একটু এই সুজির ডো এখানে দিয়ে দিলাম। আর ডোটা দেওয়ার সাথে সাথে দেখবে ওপরে ভেসে উঠবে, তার মানেই কিন্তু আমাদের তেলটা ভালো করে গরম হয়ে গেছে। আর ঠান্ডা তেলে কিন্তু সুজির এই পিঠেগুলো দেওয়া যাবে না। যদি ঠান্ডা তেলে সুজির পিঠেগুলো দিয়ে দিই তাহলে কিন্তু তেলের মধ্যে দেওয়ার সাথে সাথে সুজির পিঠেগুলো কিন্তু ফেটে যাবে। তো একদম বেশ গরম তেলে পিঠেগুলো দিতে হবে। আর দেওয়ার সাথে সাথে এটা নাড়াচাড়া করা যাবে না, দু মিনিট মতো অপেক্ষা করতে হবে। দু মিনিট পর এখন আমি পিঠেগুলোকে উল্টে পাল্টে দিচ্ছি। তো এক পাশটা দেখো কালার ধরতে শুরু হয়ে গেছে। তো যখন এক পাশটা কালার ধরবে তারপরেই কিন্তু পিঠেগুলো উল্টে পাল্টে দেবো, না হলে কিন্তু ভেঙে যাবে। তো এইভাবে পিঠেগুলোকে একটু সময় নিয়ে একদম গোল্ডেন করে ভেজে নিতে হবে। তো এখানে দেখো সুজির এই পিঠেগুলো কিন্তু আমার ভাজা হয়ে গেছে। আর এই পিঠেগুলো কিন্তু মিডিয়াম ফ্লেমেই ভাজতে হবে, গ্যাসের ফ্লেম একদম বাড়ানো যাবে না, আবার একদম কমানো যাবে না। তো এখানে একদম গোল্ডেন করে সুজির পিঠেগুলো আমি ভেজে নিয়েছি। গরম গরম এই সুজির ভাজা পিঠেগুলো খেতেও কিন্তু খুব ভালো লাগে। তো এখন আমি পিঠেগুলো তুলে নিচ্ছি। একইভাবে সমস্ত সুজির পিঠেগুলোই ভেজে নেব। সুজির পিঠেগুলো ভেজে নেওয়ার পর এখন আমাদের একটা চিনির শিরা তৈরি করতে হবে। এর জন্য কড়াইতে আমি দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণে চিনি। যতটা চিনি নিয়েছি ততটাই পরিমাণে দিয়ে দেব জল। ফ্লেভারের জন্য দিয়ে দিলাম দুটো এলাচ, আর তার সাথে দিয়ে দেব হাফ চামচ মতো ঘি। শিরার মধ্যে ঘি দিলে টেস্ট তো ভালো আসবেই, তাছাড়াও পিঠেগুলো দেখতেও কিন্তু ভীষণ আকর্ষণীয় লাগবে। এখন গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে দেব আর চিনিটা গলে যাওয়া পর্যন্ত এইভাবে একটু নাড়াচাড়া করব। তো দেখো এখানে চিনিগুলো ভালোভাবে গলে গেছে, আর এই শিরাটা কিন্তু একদম ঘন করে ফেলা যাবে না। চিনিটা গলে গেলেই আমাদের শিরাটা তৈরি। এটা কিন্তু অনেকক্ষণ সময় নিয়ে জাল করে ঘন করা যাবে না। তো এখানে আমাদের চিনির শিরা তৈরি হয়ে গেছে। এখন ভেজে রাখা পিঠেগুলো অ্যাড করে দেব।
ফুটন্ত শিরার মধ্যে পিঠেগুলো দিয়ে একটু নাড়াচাড়া করেই গ্যাসটা অফ করে দেব এবং ঢাকা লাগিয়ে মোটামুটি আধ ঘন্টা বা সময় থাকলে এক ঘন্টার জন্য শিরার মধ্যে এইভাবেই ছেড়ে দিতে হবে। এতে করে পিঠের ভেতরে ভালোভাবে রসটা ঢুকবে। আবার খুব বেশিক্ষণ সময় কিন্তু রেখে দিলে পিঠেটা একদম নরম হয়ে যাবে, সেক্ষেত্রে খেতে খুব একটা ভালো লাগবে না। তো আমি সাজেস্ট করব এটা আধ ঘন্টা মতো ভিজিয়ে রাখলেই হবে। তারপর শিরার থেকে তুলে সার্ভ করতে হবে দুর্দান্ত স্বাদের সুজির এই পিঠেটা। এই পিঠেটা তৈরি করার জন্য যা প্রয়োজন সেগুলো আমাদের হাতের কাছেই থাকে, আর এটা খেতে কিন্তু অত্যন্ত সুস্বাদু হয়। আর সবথেকে বড় কথা হলো এই পিঠেটা বেশ কয়েকদিন রেখে তোমরা খেতে পারবে। মিষ্টি খাওয়ার ক্রেভিং হলেও এই পিঠেটা তৈরি করে নিতে পারো। তো আজকের এই পিঠের রেসিপিটা তোমাদের কেমন লাগলো সেটা কিন্তু আমাকে অবশ্যই একটা লাইক বা কমেন্টের মাধ্যমে জানাবে। চ্যানেলটিকে যদি সাবস্ক্রাইব করে না থাকো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে তোমরা রাখতে পারো যদি এরকম আরও অনেক ভিডিও দেখতে চাও। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আমি আবারও চলে আসবো অন্য কোনো রেসিপির সাথে। আজ এ পর্যন্তই, টাটা।